আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? এখন আমি রান্না করে দেখাবো মাছের ডিম ভুনা। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং গোলমরিচ। তারপর আমি গরম কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি চুলাতে দুইটি কড়াই দিয়েছি, কারণ আমি একটাতে পেঁয়াজ বেরেস্তা করে নিব এবং অন্যটাতে রান্না করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর ভিতরে একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি গোটা জিরে দিয়ে আবার একটু নাড়তে থাকলাম, যতক্ষণ না পেঁয়াজ বেরেস্তা না হয় এবং এপাশে পেঁয়াজগুলা ব্রাউন কালার না হয় ততক্ষণ আমি নাড়তে থাকব। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে সমস্ত মশলাগুলো ঢেলে দিলাম। দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর ভিতরে ফালি করা টমেটো দিয়ে আবার একটু নাড়তে থাকলাম। এভাবে আমি নাড়তে থাকব যতক্ষণ তেল উপরে উঠে না আসে। এ পর্যায়ে আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়তে থাকলাম। এভাবে আমি ডিমগুলো 4-5 মিনিট একটু মশলার সাথে কষিয়ে নিব। আমি এখানে টমেটো দিয়েছি কারণ ডিমের গন্ধভাবটা চলে যাওয়ার জন্য। দেখুন আমার ডিমগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাগুলো আবার একটু নাড়াচাড়া করে দিব। ডিম যেন নিচে লেগে না যায় এই জন্য আমি নাড়তে থাকব। তারপর মশলাগুলো আমি উঠিয়ে ফেলব।
নামানোর 2-3 মিনিট আগে আমি এর ভিতরে পিঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন আমার ডিম ভুনা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলব। দেখুন আমার ডিম ভুনার কত সুন্দর কালার হয়েছে। আপনারাও চাইলে আমার মতো করে এভাবে ডিম ভুনা করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে।